আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা একটা testnet নিয়ে কথা বলবো। প্রজেক্টটা ভালো আছে, সিড রাউন্ডে four million plus fund raise করে ফেলছে। তো এখানে এখানে কীভাবে পার্টিসিপেট করবেন একদম এ টু জেড আমি এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো ডিরেক্টলি ভিডিওতে চলে যায় কোনো কথা না বলে। তো এখানে আমাদের পার্টিসিপেট করতে বিটকয়েনের ওয়ালেটের প্রয়োজন হবে এবং ইভিএম ওয়ালেটের প্রয়োজন হবে। তো ইভিএম ওয়ালেট হিসাবে আমরা মেটামাস্ক ইউজ করবো আর বিটকয়েন ওয়ালেট হিসাবে আমরা ইউনিসেট ওয়ালেটটা ইউজ করবো। তো মেটামাস্কটা আপনাদের সবারই আছে, যদি ইউনিসেট না থাকে সেক্ষেত্রে পোস্টে দেখেন আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই যে এক্সটেনশনের লিঙ্ক, সিম্পলি এটা কপি করবেন, মাইসিস অথবা কি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে এই এক্সটেনশনে একটা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর আপনার যদি আগে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আগের অ্যাকাউন্টটা আপনি এখানে ইনপুট করে নিন। এখন আমরা এই যে ইউনিসেটের যে এক্সটেনশন আছে সিম্পল এটা ওপেন করব। এটা ওপেন করার পরে এখান থেকে নিচের দিকে দেখেন সেটিং অপশন আছে, এই যে নিচে এই যে এখানে সেটিং অপশন, সেটিংয়ের উপর ক্লিক দিবেন। তারপর এখানে এখানে অ্যাড্রেস টাইপে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনি অ্যাড্রেসটা জাস্ট এই যে তিন নম্বরটা সিলেক্ট করবেন, টাপরোড, ঠিক আছে, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে নেটওয়ার্ক দেখেন বিটকয়েন আছে, এটার উপর ক্লিক দিবেন। তারপর এখান থেকে হচ্ছে বিটকয়েন testnet এ ক্লিক দিবেন, তারপর বিটকয়েন সিগনেট এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করে নেওয়ার পর আপনার হচ্ছে সিগনেটটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর এখানে দেখেন একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা কপি করবেন। এই অ্যাড্রেসের মধ্যে আমাদের এখন ফসেট নিতে হবে, ঠিক আছে, যেহেতু testnet এ কাজ করবো। তো ফসেটের লিঙ্ক আমি যে পোস্টে দিয়ে দিছি, সিম্পলি লিঙ্কটা আপনারা ওপেন করবেন। ওপেন করে এখানে জাস্ট আপনার ওই অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন, দিয়ে গেট বিটিসিতে ক্লিক করবেন। এই যে এখানে লেখা আছে your transaction being process, তার মানে আমাকে কিন্তু ফসেটটা তারা দিয়ে দিবে। এখন আমি এখান থেকে কেটে দিলেও সমস্যা নাই, ঠিক আছে, ফসেট কিন্তু পাঠাই দিছে তারা। তো আমাদের বিটকয়েনের ফসেট পাইলাম, আর একটা ফসেট আমাদের লাগবে, সেটা হইতেছে হলি স্কাই। তো এই ফসেটটা আপনারা কীভাবে নেবেন, সিম্পলি আমাদের গ্রুপের মধ্যে আসবেন, গ্রুপের মধ্যে এসে এই যে সেফুলা লিখে মেসেজ দিবেন। জাস্ট আমি একটু দেখাই দিই প্র্যাকটিক্যালি আপনাদের। সেফুলা লিখে মেসেজ দিবেন, মেসেজ দিলে বোটে আপনাকে অটো রিপ্লাই দিবে এবং একটা ফসেটের একটা বোটের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিবে, ঠিক আছে। সিম্পলি এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখেন হলি স্কাই ইথিরিয়াম আছে, এটা সিলেক্ট করে এখান থেকে আপনারা হলি স্কাই ইথিরিয়ামের ফসেটটা নিয়ে নেবেন, ঠিক আছে। আপনি যদি এই বোটে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে প্রথমে বিভিন্ন চ্যানেলে আপনাকে জয়েন করতে বলতে পারে, ওইগুলো করে নিন। তারপরে এই অপশনটা আসবে, এখান থেকে হলি স্কাই ইথিরিয়ামটা সিলেক্ট করে আপনার ইথিরিয়াম অ্যাড্রেসটা দিয়ে ফসেটটা নিয়ে নেবেন, ওকে। তো আশা করি ফসেটের বিষয়ে আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আমি মেন যে কাজ সেখানে চলে যাই, রেজিস্টার লিঙ্কটা কপি করে নিব। এখন এই লিঙ্কটা ওপেন করতেছি। তো লিঙ্কটা ওপেন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন connect your E V M wallet, just এটার উপর ক্লিক দিয়ে মেটামাস্কটা আমরা কানেক্ট করে নিব এখন। ওকে, মেটামাস্কটা কানেক্ট করে নিলাম। তো আমার করা আছে আগে থেকে, এজন্য দেখেন ডিরেক্টলি যে ইভেন্ট পেজ এখানে চলে আসলো। তো আপনি মেটামাস্কটা কানেক্ট করার পর নিচে দেখবেন টুইটার কানেক্ট করতে বলতেছে, টুইটারটা কানেক্ট করবেন। তারপরে দেখবেন রেফার কোড দিতে বলতেছে, রেফার কোডটা অটোমেটিক্যালি থাকবে, না থাকলে আমাদের পোস্ট থেকে নিয়ে ওইখানে দিয়ে দিবেন। পোস্টটা আমি রেফার কোড দিয়ে দিব, এই যে রেফার কোড ক্লিক করলে কপি হবে। রেফার কোডটা দিয়ে তারপরে আপনি জাস্ট কমপ্লিটে ক্লিক করবেন, তাইলে আপনার এই যে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি ক্রস চিহ্নতে টিপ মেরে কেটে দিবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পরে দেখেন এখানে টোটাল ইন্টারফেস দেখা যাইতেছে। তো ব্রাউজারটা আমি যদি ডেস্ক ডেস্কটপ মোড করি তাহলে আর কি কাজ করতে সুবিধা হবে, আপনাদের বোঝাইতেও সুবিধা হবে।
তো দেখেন এটা হইতেছে টোটাল তাদের ড্যাশবোর্ড, ঠিক আছে। আমার এখানে দেখেন এক হাজার ষাট পয়েন্ট মতন আছে। এই পয়েন্টটা আমি আজকে আর্ন করছি, নয়শোর মতন পয়েন্ট আজকে আর্ন করছি। তো এখানে পয়েন্ট আর্ন করার একটাই সিস্টেম, সেটা হইতেছে জাস্ট এই যে আপনার ব্রিজ করা, ঠিক আছে। এখানে আপনি ডেইলি দশ দশবার ডিপোজিট করতে পারবেন, দশবার উইথড্র করতে পারবেন এবং প্রতিবারের জন্য আপনাকে তারা একশো করে পয়েন্ট দিবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমি আজকে ছয়বার করছি দশ বারের মধ্যে, প্রতিবারের জন্য একশো করে আপনাকে তারা পয়েন্ট দিবে এবং উইথড্র আমি এখন পর্যন্ত করি নাই। আর এখানে ডেইলি লগ ইন করলেও কিন্তু আপনাকে বোনাস একটা দিবে, তারা একটা পয়েন্ট দেবে। যে এখানে দুই দিন লগ ইন করছে, এটার জন্য কিন্তু তারা আমাকে একটা পয়েন্ট দিছে, ঠিক আছে। তো এটা হইতেছে একটা ব্রিজ সাইট। আপনি বিটকয়েন যে যে কোনো বিটকয়েন নেটওয়ার্ক থেকে আপনি হচ্ছে সরাসরি ইভিএম এর মধ্যে ব্রিজ করতে পারবেন এবং ইভিএম থেকে বিটকয়েনের মধ্যে ব্রিজ করতে পারবেন এই সাইডে, ঠিক আছে। তো testnet অবস্থায় আছে এটা, এরা যদি পরবর্তীতে রিওয়ার্ড দেয় ভালো রিওয়ার্ড দিবে কিন্তু, ঠিক আছে। তত কথা না বলি সরাসরি যে কাজ সেটাতে যাই। এখানে পয়েন্টটা কীভাবে আর্নিং করবেন আমি তো বলে দিলাম যে এখানে পয়েন্ট আর্ন করতে হলে আপনার ডিপোজিট এবং উইথড্র এটা করতে হবে। আমরা যে ফসেটটা নিলাম ওই ফসেটটা দিয়ে জাস্ট ডিপোজিট উইথড্র করতে হবে। আপনি ডেইলি এখান থেকে সর্বোচ্চ তিন হাজার না নাকি দুই হাজার পয়েন্ট আর্ন করতে পারবেন, দুই হাজার পয়েন্ট আর্ন করতে পারবেন, কারণ দশ বার ডিপোজিট দশ বার উইথড্র একশো করে দেয়, তাইলে টোটালি বিশ বার দুই হাজার পয়েন্ট আপনি ডেইলি এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখন ডিপোজিটটা কীভাবে করবেন, এই যে এখানে লেখা গো ডিপোজিট, সিম্পল এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পরে দেখেন একটা পেজে নিয়ে আসলো, এখানে ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, ইউনিসেট ওয়ালেটটা কানেক্ট করে নিই, নেটওয়ার্ক সুইচ করতে বললে সুইচ করবেন, ওকে। তো এখানে ইউনিসেট ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে এইখানে একটু খেয়াল করেন, এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স জিরো দেখাইতেছে, এখানে জিরো মাঝে মাঝেই দেখাই। এখানে উপরে থাকবে বিটকয়েন testnet এবং নিচে থাকবে ইথিরিয়াম testnet, ঠিক আছে। প্রথমটা থাকবে সিগনেট এবং তারপরে সিগনেট টু হলি স্কয়ারের মধ্যে আমরা নিব আর কি। এখানে অ্যাড্রেসটা আপনার এই যে অ্যাড্রেসটা এটাই সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিলে আপনার অ্যাড্রেসের মধ্যে হবে। এখন এখানে ব্যালেন্স জিরো দেখাইতেছে, আমার কিন্তু ফসেট আছে ওয়ালেটে। এখন এখানে রিলোড বাটন আছে, দেখেন এখানে রিলোড দিবেন আপনারা, ঠিক আছে। প্রজেক্টটা নতুন লঞ্চ করছে, বিভিন্ন প্রবলেম থাকবে, এটাই স্বাভাবিক। এর মধ্যে আপনি পার্টিসিপেট করে কাজ করলে রিওয়ার্ড পাওয়ার সময় কিন্তু ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পাবেন। তো এইখানে এই জিরোটা দেখাইতেছে, এর কারণ হইতেছে তাদের সার্ভারে টুকিটাকি প্রবলেম আছে এবং আমরা যে ফসেটটা নিলাম বিটকয়েনের, ওই ফসেটটা পর্যাপ্ত পরিমাণে নাই। আমি রাত্রের দিকে ভিডিওটা মেক করতেছি, রাত্রের দিকে গ্যাস ফিগুলো একটু হাই থাকে, যার জন্য হয়তো আপনার পর্যাপ্ত গ্যাস ফি পুষতেছে না, এজন্য এজন্য আর কি এখানে তারা হচ্ছে ব্যালেন্সটা জিরো দেখাইতেছে, ঠিক আছে। আপনি এখানে কিভাবে কি করবেন আমি বলে দিতেছি। সকালের দিকে যদি ভিডিওটা মেক করতাম তাহলে হয়তো আমি আপনাদের লাইভে দেখাইতে পারতাম, এখন জিরো দেখাইতেছে ব্যালেন্সটা। তো এখানে দেখেন বিডিস দেখেন মিনিমাম জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান বিটিসি বিডিস করতে পারবেন, ঠিক আছে, এখানে মিনিমাম। তো আপনাকে ফসেট দিবে জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান বিটিসি, এই ফসেটটাকে আপনি কিন্তু দশ বার ইজিলি কিন্তু ব্রিজ করতে পারবেন, ঠিক আছে। আপনি জাস্ট এখানে যখন আপনার ব্যালেন্সটা শো করবে, রিলোড বাটনে ক্লিক দিবেন, দেখবেন শো করবে, মাঝে মাঝে শো করে। তো এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান, ঠিক আছে। আপনাকে ফসেট দিবে জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান। তারপর এখানে দেখবেন ব্রিজ কিংবা ডিপোজিট যেটা লেখা থাকুক এখানে টিক মার্ক দিয়ে ওটার উপর ক্লিক দিবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্ম করবেন, তারপরে আপনার ব্রিজটা হয়ে যাবে, ঠিক আছে। আমার এখানে ব্যালেন্স জিরো দেখাইতেছে, এই জন্য এখানে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলতেছে। তো এইভাবে আপনারা ডিপোজিটটা করবেন, ঠিক আছে। আর ডিপোজিটটা ডেইলি দশ বার করবেন, মানে দশ বার বলতে এখানে আপনি দুইবার একবার করলেও সমস্যা নাই, দশ বার করলে আর কি দশ বারের পয়েন্ট আপনি পাবেন। তো যেহেতু ম্যাক্স পয়েন্ট আর্ন করা যাইতেছে, আপনারা স্টার্ট করবেন, যত বেশি এখানে এই পয়েন্টটা আর্ন করা যায় তত বেশি কিন্তু আপনাকে রিওয়ার্ড দেবে, এই জন্য যত পারেন তত পয়েন্ট আর্ন করবেন। তো এখানে আমরা অ্যামাউন্টটা দিয়ে ব্রিজটা করলে এখানে আমাদের এই যে বিটকয়েন টেস্টনেটের যে বিটিসি আছে ওইটা কেটে নিয়ে মেটামাস্কের মধ্যে মামা বিটিসি দিয়ে দিবে। ওই মামা বিটিসিকে আমরা আবার হচ্ছে উইথড্র করবো, তাইলে আরও একশো পয়েন্ট পাবো, ঠিক আছে। তো এই কাজটা আপনারা ডেইলি করবেন। আর একটা বিষয় সেটা হইতেছে এই ফসেটটা আপনারা কিন্তু প্রতিদিন নেবেন, বিটকয়েনের যে ফসেট, এই ফসেটটা প্রতিদিন নেবেন। প্রতিদিন নিলে আপনার এই ব্রিজগুলো করতে সুবিধা হবে, ঠিক আছে। প্রথম দু একদিন একটু কষ্ট হবে, এরকম ব্যালেন্স দেখাইবে না, কিন্তু যখন আপনি প্রতিদিন ফসেট নেবেন, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ফসেট থাকবে, তখন কিন্তু আর এ ধরনের কোনো সমস্যা আপনার হবে না, ঠিক আছে। তো এখানে জাস্ট আপনি এই কাজটা ডেইলি দশ বার করে করবেন, দশ বার করে করলে পয়েন্ট পাবেন। এখন আমি থ্রি ডটে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর ডিপোজিটের কাজটা তো দেখাইতে পারছি। আমি দেখেন আজকে টোটালি ছয়টা ডিপোজিট করছি, ঠিক আছে। এখন উইথড্র আমি একটাও করি নাই, এই যে ছয়টা করছি তো এই জন্য ছয়টা এখানে যে লাল হলুদ কালারের হয়ে আছে, বাকি চারটা কিন্তু সাদা হয়ে আছে, ঠিক আছে। তো ছয়টার পয়েন্ট কিন্তু আমি আজকে পাইছি টোটালি। তো ডিপোজিটের কাজটা তো দেখাইলাম, ওইখানে গিয়ে জাস্ট দশ বার করে ডেইলি ডিপোজিট করবেন। এখন আসি উইথড্রোতে। উইথড্রোটা কীভাবে করবেন, এখানে গো উইথড্রো লেখা আছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে যে ইন্টার অ্যাড্রেস, এটার উপর ক্লিক করে আপনার অ্যাড্রেসটা আপনি সিলেক্ট করবেন। তো দেখেন এইখানে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু শো করতেছে। আমি মানে সকালের দিকে ব্রিজ করছি, ব্রিজ করে আমার বিটকয়েনের যে ব্যালেন্স ছিল সব আমি আর কি হচ্ছে মেটামাস্কের মধ্যে নিয়ে নিছি, হলি স্কাইয়ের মধ্যে। এখন আমরা হলি স্কাই থেকে বিটকয়েনের মধ্যে আবার ব্যাক ব্রিজ করব, ঠিক আছে। তো এখানে দেখেন ব্যালেন্স আমার অ্যাভেলেবল শো করতেছে জিরো পয়েন্ট চারটা জিরো সিক্স আছে, ঠিক আছে। তার এখানে অ্যামাউন্ট দিব জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান। আচ্ছা, এখানে ইনভ্যালিড অ্যামাউন্ট বলতেছে, এখানে মিনিমাম, আচ্ছা এই অ্যামাউন্টটা দিলাম আমরা। তার এখন দেখেন উইথড্র বাটন চলে আসছে, উইথড্রোটা জাস্ট ক্লিক দিব, আবার উইথড্রোতে ক্লিক দিব, মেটামাস্কের মধ্যে কনফার্মেশন আসবে মেবি। এই যে মেটামাস্কের মধ্যে কনফার্মেশন আসছে, জাস্ট এটা আমরা এখন কনফার্ম করব। কনফার্ম করলে দেখেন এই যে প্রসেসিংয়ে চলে গেছে, ঠিক আছে। তিরিশ মিনিট লাগবে সর্বোচ্চ। এখন আমাদের এই যে মেটামাস্ক থেকে মামা বিটিসিটা আবার হচ্ছে এসবিটিসিতে চলে যাবে ইউনিসেট ওয়ালেটে। আমরা ব্যাকে গিয়ে আবারও সেমভাবে অ্যামাউন্ট সব ঠিকঠাকই থাকবে, আবারও উইথড্রোতে ক্লিক করে আবারও উইথড্র করবো। এইভাবে জাস্ট দশবার করবেন, ঠিক আছে। প্রথমবার অ্যামাউন্ট দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার কিন্তু কোনো অ্যামাউন্ট দেওয়া লাগতেছে না, জাস্ট এই যে উইথড্রোতে ক্লিক করে জাস্ট এইভাবে জাস্ট উইথড্র করতে হবে। দশবার করে করবেন, মানে যত করবেন তত বেশি পয়েন্ট পাবেন। একবার দুইবার করলেও সমস্যা নাই, কিন্তু দশ বারের পয়েন্ট আপনি পাবেন প্রতিদিন।
তো আমি এখানে টোটালি পাঁচ ছয়টার মতন ব্রিজ করে দিছি, ঠিক আছে। তো ওই পয়েন্টটা কিন্তু আমার এখানে অ্যাড হয় নাই, ওই ব্রিজটা কমপ্লিট হইতে তিরিশ মিনিট লাগবে। ওই ব্রিজটা যখনই কমপ্লিট হবে তখন আমার এখানে পয়েন্টটা অ্যাড হবে, প্লাস এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনাদের কাজ আশা করি আমি বুঝাইতে পারছি। ডেইলি এসে এখানে দশ বার ডিপোজিট করবেন, দশ বার উইথড্র করবেন, ঠিক আছে। যদি না পারেন মিনিমাম পাঁচবার করে করে মানে পয়েন্ট আর্ন করবেন পাঁচশো করে, ঠিক আছে। যত বেশি করবেন তত বেশি আপনি পয়েন্ট পাচ্ছেন। এখন পয়েন্টের উপর ডিপেন্ড করে রিওয়ার্ডটা দিবে, তো পয়েন্টটা বাড়ানোর ট্রাই করবেন, যত বেশি পারেন পয়েন্ট বাড়াবেন, ঠিক আছে। প্রথমে এখানে আপনার দুই একদিন কাজ করতে প্রবলেম হতে পারে, কারণ এই যে ফসেট জিরো দেখাইলো, আমি ডিপোজিট করতে গেলাম, অ্যাভেলেবেল ব্যালেন্স আপনার হচ্ছে জিরো শো করলো, এই প্রবলেমটা আপনাদেরও হইতে পারে। তবে এটা নিয়ে প্যারা খাইবেন না, এই প্রবলেমটা হইলে যেন কাজ বাদ দিবেন না। বিটিসি ফসেটটা ডেইলি নেবেন, দেখবেন একটা সময় এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। দুই তিন দিন করার পরে তখন আপনার কাছে অফুরন্ত ফসেট থাকবে, তখন আপনার আর এই ধরনের কোনো সমস্যা হবে না। আপনি ডেইলি ইজিলি দশবার করে ডিপোজিট উইথড্র দুইটাই করতে পারবেন। তো আশা করি ওয়েবসাইটের কাজটা বুঝাতে পারছি। এখন আমরা সরাসরি টেলিগ্রাম পোস্টের মধ্যে চলে যাব, দেখি পোস্টে আর কি কী লেখা আছে। তো এখানে আমি একটা গ্যালাক্সি একটা ওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সিম্পলি গ্যালাক্সি টাস্কটাও আপনারা করে নেবেন। গ্যালাক্সি টাস্কটা কীভাবে করবেন দেখেন, গ্যালাক্সি টাস্কটা আমি কিন্তু অলরেডি কমপ্লিট করছি, ঠিক আছে। তো আপনারা কীভাবে গ্যালাক্সি টাস্কটা করবেন আমি দেখাই দিতেছি। প্রথমে যে টাস্কটা আছে স্পেস ইউজার, এখানে জাস্ট তাদের গ্যালাক্সির মধ্যে এই যে এদেরকে ফলো করবেন। ডেস্কটপ মোড করলে এখানে দেখবেন ফলো অপশন পাবেন তাদের নামের পাশে, এখানে তাদের ফলো দিলে এটা হবে। টুইটারের টাস্ক আছে, এগুলো তো আপনারা পারবেনই। আর এটা হইতেছে তাদের ডিসকর্ডের মধ্যে এই যে গিএফটিয়ামা না কি যেন একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে গিয়ে জাস্ট একটা মেসেজ দিবেন, তাহলে হবে, ঠিক আছে। আর এখানে আপনার বিটকয়েন সিগনেট অ্যাড্রেস চাইবেন, মানে আপনি যে অ্যাড্রেসের মধ্যে ফসেটটা নিলেন ওই অ্যাড্রেসটা এখানে দিবেন বিটকয়েনের, তাহলে হবে। তো এই গ্যালাক্সি টাস্কটা আপনারা কমপ্লিট করে নিন। তো এই হইতেছে testnet এর মূল বিষয় আসায়, ঠিক আছে। আপনারা করতে থাকেন কাজ, আর এই কোনো আপডেট আসলে আমি টেলিগ্রামে দিয়ে দিব। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো অফার নিয়ে দেখা হবে আবারও।